বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাইরাল তত্ত্ব, যেটা শুনলে সত্যিই তোমরা চমকে যাবে যে ধৃত সঞ্জয়কে ৮ই আগস্ট সেই হসপিটালে কে ডেকেছিল ফোন করে, আর কার ডাকে এসেছিল, কেন এসেছিল, কি দরকার ছিল, আর এর মধ্যে কি রহস্য রয়েছে সেই ডাকের মধ্যে, আর সেই ব্যক্তিটাকে যে সঞ্জয়কে সেই ৮ই আগস্ট সে হসপিটাল থেকে ফোন করে সঞ্জয়কে ডেকে আনা হয়েছিল। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে ধৃত সঞ্জয়কে ৮ই আগস্ট সেই হসপিটালে কে ডেকেছিল, কার ডাকে এসেছিল, আর সবটাই বলবো আজকে ডিটেলসে। তোমরা শুনলে সত্যিই চমকে যাবে, তোমরা ভাবতেও পারছো না যে কতটা রহস্যের মধ্যে এই গোপন তথ্যগুলো ছিল, সেটা এখন বেরিয়ে এলো। হ্যাঁ, প্রথমত বলি, সেই ৮ই আগস্ট কিন্তু ধৃত সঞ্জয় ডিউটিতে এসেছিলো 11টার সময়। তারপরে কিন্তু 11টার সময় ডিউটিতে এসে সে কিন্তু আবার চলে যায় সেই 4টের সময়। 4টে 4:30-এর মধ্যে কিন্তু ধৃত সঞ্জয় আবার চলে যায়। তারপরে আবার তাকে ফোন করে ডাকা হয় সেই 4টে 3-এ। 4টে 3-এ যখন তখন ফোন করে ডেকেছিল, যে ডেকেছিল সে আর কেউ না, অনুপ দত্ত। সে অনুপ দত্ত সঞ্জয়কে ফোন করে ডেকেছিল। তারপরে কিন্তু ধৃত সঞ্জয় সেই চলে আসে সেই হসপিটালে। এসে সে চলে যায়, ডাইরেক্ট চলে যায় সে চারতলার রুমে। যখন সে চলে যায় সেখানে গিয়ে ও দেখতে পায় না, কারণ যে দরকারে তাকে ডাকা হয়েছিল সেই দরকারে কিন্তু ওখানে কাউকে সে দেখতে পায়নি। সে ওখানে এদিক এদিক খোঁজাখুঁজি করছিল কিন্তু কাউকে দেখতে পায়নি। তারপরে আবার চলে আসে সেই তিনতলার রুমে। তিনতলার রুমে এসে এদিক ওদিক শুধু দেখছে। সঞ্জয় ওখানে কিন্তু কিছুই চিনত না, সে ভিতরে কোথায় কি আছে কিছুই জানতো না। তাকে যেভাবে ডাকা হয়েছিল সেইভাবেই কিন্তু সে ওখানে এসেছিল। সে জানতো না সে তিনতলা রুমটা, তিনতলার ফ্লোরে কী ছিল, সেই রহস্যটা কী ছিল। সে কিন্তু তিলোত্তমাকে চিনতো না এবং সে মেয়েদের এরকম চোখে কখনোই দেখতো না। সে একটু রাগী, বদমেজাজি এবং মারধর সে করে, চিৎকার করে, কিন্তু মেয়েদের যে এরকম খারাপ নজরে দেখবে তার এরকম মানসিকতা তার ছিল না। সে আরও বলেছে যে আমি ড্রিঙ্ক করতে পারি, আমার দুটো বিয়ে হতে পারে, কিন্তু আমি এরকম মানুষ নই যে মেয়েদের কুনজরে দেখে মেয়েদের সঙ্গে এরকম খারাপভাবে আমি এরকম কিছু করব। এবং সে তারপরে যখন আবার চলে যায় সেই চারতলার ফ্লোরে, সেখানে গিয়ে দেখে একটা লোক বসে কান্নাকাটি করছে। সেই লোকটা সঞ্জয় হাত পা ধরে বলে যে আমাকে, আমার ছেলে মারা গেছে, আমাকে একটু ভিতরে অ্যালাউ করা হচ্ছে না, দেখতে দেওয়া হচ্ছে না। সেই লোকটা এতটা ছটফট করে কান্নাকাটি করছে আর ওর হাত পা ধরে কাঁদছে। তখন সঞ্জয় সেই লোকটাকে সান্ত্বনা দেওয়ার জন্য সে ওখানে একটু বসে বসে ওই লোকটাকে সান্ত্বনা দিচ্ছিল এবং সান্ত্বনা দিতে দিতে সে একটু ওখানে বিশ্রাম করছিল। বিশ্রাম করতে বলতে গেলে সে ওখানে একটু শুয়ে পড়েছিল। তার হাতে কিন্তু ছিল হেলমেট এবং গলায় ছিল হেডফোন, যেটা তিলোত্তমার বডির কাছ থেকে পাওয়া গেছিলো। সেটা কিন্তু যখন লোকটাকে সান্ত্বনা দিচ্ছিল তখন কিন্তু তার হেডফোনটা ওখানে পড়ে যায়। তারপরে যখন দ্বিতীয় সঞ্জয় যখন ওখান থেকে ব্যাক করে তখন কিন্তু তার হাতে হেলমেট ছিল, কিন্তু গলায় কোনো হেডফোন ছিল না। সেই সেমিনার রুমে কিন্তু সে ঢুকেছিল, ঢুকে কিন্তু কিছুই সে দেখতে পায়নি। না দেখে কিন্তু সে আবার ওখান থেকে বেরিয়ে আসে। কিন্তু সে খোঁজাখুঁজি করছিল, তখন কিন্তু সে কিছুই খুঁজতে পায়নি এবং ওর হেডফোনটা ওখানে থেকে যায়। সেই লোকটাকে সান্ত্বনা দিতে আর হেলমেটটাও ওখানে হাতে নিয়ে আসে। তারপরে অনুপ দত্ত ওকে ডেকে এনে, সে জানতো, ও জানতো যে এইভাবে ডেকে আনলে ওকে ফাঁসানো যাবে, কারণ সঞ্জয়কে সামনে রেখে পিছন থেকে অপরাধীরা ছুরি মারছিল সঞ্জয়কে, আর সঞ্জয় সেটা বুঝতেও পারেনি। সঞ্জয় কিন্তু সেমিনার রুমে ঢুকেছিল, কিন্তু কিছুই সে দেখতে পায়নি, শুধু হেডফোনটা ওখানে ফেলে রেখেছিল এবং হেলমেটটা সে নিয়ে এসেছিলো, আর হেলমেটটাও ওখানে রেখে গেছিলো। তারপরে যেটা হলো সেটা তো তোমরা সবটাই জানো, আর সেটা কিন্তু পুরো স্পষ্ট বলে দিল সেটা কবিতা সরকার, যেটা বলতে পারো সঞ্জয় আইনজীবীর কাছে সবটাই কিন্তু সঞ্জয় এবার উপড়ে দিয়েছে। সঞ্জয় আইনজীবীকে সব বলে দিয়েছে কবিতা সরকারকে। কবিতা সরকার কিন্তু এইটা পুরো ডিটেলসে কিন্তু এখন বলল কথাটা, যে দ্বিতীয় সঞ্জয় কেন ওখানে গেছিলো আর কার ডাকে গেছিলো, আর যে কারণে ডাকা হয়েছিল সেখানে ডেকে এনে তাকে কিছুই করানো হয়নি এবং বরং তাকে প্রেশার দেওয়া হয়েছিল এবং বলতে পারো তাকে মানসিক চাপে রাখা হয়েছিল। সে ভাবছে যে আমাকে তো ডেকে আনা হয়েছে, কোনোই তো কিছু বলছে না। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।